লীগের মধ্যে সবগুলো কারণ পূর্ণ মাত্রায় পাওয়া যায়। তারা
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা,
ছাত্রলীগ নামক একটি সংগঠন ধর্ষণের সেঞ্চুরি করেছিল, গরু চুরি করেছে, মানুষকে পাইকারি হত্যা করেছে, শাপলা চত্বরে হত্যা করেছে, ব্রাহ্মণবাড়িয়া হত্যা করেছে, হাটহাজারীতে হত্যা করেছে। এত গণহত্যা চালানোর পরেও যদি তারা সন্ত্রাসী দল না হয়, তাহলে বাংলাদেশে কোনো সন্ত্রাসী দল নেই। আপনারা জানেন, ইসলামিক দলগুলোর কোন একটা বই পাওয়া গেলে তাদেরকে সন্ত্রাসী আখ্যায়িত করে নিষিদ্ধ করা হয়েছিল, কিন্তু আওয়ামী লীগ এদেশে গণহত্যা চালালো, কোরআন পোড়ালো, ধর্ষণ করলো, এমনকি গরু পর্যন্ত চুরি করলো, এরপরে ওদেরকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে নিষিদ্ধ করা হয় নাই।
রাজপথ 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 রাজপথ, Action to action, direct action, Rahman সাহেবের action, direct action, Rahman সাহেবের action, direct action, হেফাজতের action, direct action, হেফাজতের action, direct action.
শুধু নিষিদ্ধ করা হয় নাই তাই নয়, তাদের এক একজনকে বাংলাদেশ থেকে পালাবার জন্য তাদের ঘাপটি মেরে থাকা দালালেরা, এই বিপ্লবী সরকারের ভিতরে লুকিয়ে থাকা দালালেরা তাদের এক একজনকে বিদেশে যাওয়ার জন্য সুপথ সুগম রাস্তা করে দিয়েছে। যার সর্বশেষ প্রমাণ হচ্ছে দুই দুইবারের বাংলাদেশের আওয়ামী লীগের সুযোগ সুবিধা গ্রহণকারী আওয়ামী দুঃশাসনের পৃষ্ঠপোষক স্বৈরাচারের পিতা আব্দুল হামিদকে পালানোর জন্য সুযোগ করে দিয়েছে। আজকের এই গণজমায়েত থেকে আমরা পরিষ্কার জানিয়ে দিতে চাই, যদি আওয়ামী লীগকে রাষ্ট্রীয়ভাবে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে অনতিবিলম্বে নিষিদ্ধ না করা হয়, তাহলে দেশের ছাত্র জনতা, এদেশের তাওহীদি জনতা ঐক্যবদ্ধভাবে যে কোনো কর্মসূচি নেওয়ার জন্য প্রস্তুত থাকবে।
দিল্লি না ঢাকা, ভারত না বাংলাদেশ, একটা একটা লীগ কর, দইরা দইরা জবাই কর, একটা একটা লীগ কর,
দেশ বাংলাদেশ, দইরা দইরা জবাই কর, একটা একটা লীগ কর, দইরা দইরা জবাই কর।
পরিশেষে আমি গোটা বাংলাদেশে ছাত্র জনতা, তৌহিদি জনতা, গোটা বাংলাদেশের মানুষকে উদ্দেশ্য করে বলছি, যদি সরকার আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায় অথবা যে কোনো দল বা গোষ্ঠী আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়, তাদের বিরুদ্ধে গ্রামে গঞ্জে, পাড়ায় মহল্লায়, থানায় জেলায়, প্রত্যেকটি এলাকায় বিপ্লবী দুর্গ করে তোলো।